কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এই যে আট নং আট নং ওয়ার্ড চিরখাড়া যুবলীগ আয়োজিত, আওয়ামী লীগ তো আছে সাথে, আওয়ামী লীগ ছাত্রলীগ সবাই মিলে যেই আয়োজন করেছেন, আয়োজকদের আমি প্রথমেই ধন্যবাদ জানিয়ে আজকের আজকের যে নির্বাচনী প্রচারণা অনুষ্ঠানের মাননীয় সভাপতিকে আমার অনেক শুভেচ্ছা ধন্যবাদ জানিয়ে উপস্থিত আছেন চেয়ারম্যান মজিবর ভাই সহ এবং অন্যান্য নেতৃবৃন্দ, বীর মুক্তিযোদ্ধা থেকে শুরু করে স্থানীয় গণ্য মান্য মুরব্বী সহ যারা আছেন আমার সামনে স্টেজে, সবাইকে আমার উপস্থিত আছেন। আচ্ছা যাই হোক, আমি সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ, শ্রদ্ধা, স্নেহ, ভালোবাসার শ্রেণী অনুযায়ী এবং আন্তরিক অভিবাদন জানিয়ে আমি অত্যন্ত অভিভূত হয়েছি যে আপনারা এতগুলি মানুষ যারা নামাজি এবং টুপিওয়ালা, প্রায় সবাই সাদা টুপি পরে আপনারা এই অনুষ্ঠানে এসেছেন। সবাই আলহামদুলিল্লাহ, আপনারা দোয়া করবেন আসিফ খানকে এবং আসিফ খানকে আনারস মার্কায় ভোট দিবেন। এটা দিয়ে এই আনারস মার্কায় আপনারা ভোট দিবেন, সেই আশা ব্যক্ত করে আপনাদের দু একটি কথা বলে আমি শেষ করব। আমার প্রোগ্রাম আছে আরও দুই তিনটা, একটা আছে খোয়াজপুরে, সাতটার মধ্যে আমার সেই অনুষ্ঠান ধরতে হবে। আমার জন্য ওরা সাতটা পর্যন্ত অপেক্ষা করবে, সাতটা অলরেডি বেজে গেছে, আল্লাহ জানে পাই কিনা। তারপর আরেকটা আছে ঝিকরাটি, আরও কয়েকটা আছে আমার প্রোগ্রাম। আমি আপনাদেরকে একটা কথা শুরুতেই বলতে চাই, আপনারা যারা নামাজ পড়েন তারা সবসময় সাধারণত টুপি পরেন সাদা, তাই না? প্রায় সবার মাথায় সাদা টুপি, কিন্তু অনেকেই আছে কালারফুল টুপি পরে ভণ্ড দরবেশ, ভণ্ড পীর সাজছে। সেই কালার টুপি কিন্তু ইলেকশনের পরে আর থাকবে না। আপনারা যেমন সাদা টুপি পরেন, আমি তো আপনাদের এই সাদা সাদা টুপি থাকবে যতদিন পৃথিবীতে বেঁচে থাকবেন। আপনারা নামাজ পড়বেন আর সাদা টুপি দিয়ে পড়বেন। কিন্তু কালার একটা টুপি পরে ভণ্ড পীর যদি ধর্ম ব্যবসা করে, জোয়াজ ওমরা হজ করে যে হজ করছি হজ করছি পুঁজি করে, আবার যদি বলে যে মদিনায় গেছি, মনে হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি দোয়া করে গেছে, এটা কেউ বলতে পারে? কেউ জানে কাকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করে, কি করে না করে, এরকম বানায় বানায় কথা কেউ বলে? এরকম ইলেকশনকে সামনে রেখে ভণ্ড দরবেশ, ভণ্ড পীর, মিথ্যা কান্নাকাটি অনেক জায়গায় বলে যে আমাকে ভোট না দিলে আমি আত্মহত্যা করব, আমাকে হয় বিজলের মিজার মালা নালে আর না হলে কি যেন জানাজা পড়াবে, এইসব কথা বলে মানুষকে জিম্মি করে, মানুষকে মানসিকভাবে দুর্বল করার চেষ্টা করে, কান্নাকাটি করে, হাতে পায়ে ধরে। অনেক জায়গায় শুনছি, যেখানে এমন কথাও শুনছি চারজন একসঙ্গে, দুজনে হাত ধরছে আর বড় ভাই হাত ধরছে একজন, আমি তার নাম বলবো না, পারলে ইলেকশনে পরে বলবো। ও আর ওর ভাই বেটা দুজনে দুই পা ধরে বসে আছে, যাদেরকে সারাদিন গালাগালি করে তাদের ওরকম করে। এবং এক সময় বলতো যে আইয়ুব খান দেশের রাজা, আইয়ুব খান দেশের রাজা, পাকিস্তান আর কি জানো রাজা ভালো আইয়ুব খান, এইসব কথা বলছেন, নেতা ভালো আইয়ুব খান, এইসব বলতো। বাহাউদ্দিন নাসিমের পিতা এইসব বলে বেড়াইতো। সেই কথা শফিক খান সবসময় সব মিটিংয়েই বলতো, নাসিমের বিপক্ষে এইসব কথা বলতো। আবার যে সেই তাদের কাছেই যায় মাথা নত করেছে সে, আপনারা জানেন, আর রাজা মিয়ার কথা বলতো, আপনারা জানেন যে ইয়াদ আলী যে মেয়র, তাকে কিন্তু ও কোপাইছে। মনসেব কখনো চায় নাই যে মারামারি লাগুক, কোবাকুবি করুক, তারপরে গ্রুপিং হোক, এগুলি চায় না। অনেক গ্রুপিং করছে এবং অনেক কোপ দিছে, এবং এ নিয়ে মনসেব খুবই ধিক্কার জানাইতো, সবসময় বকা দিত, এখনো রাগ। মন্ত্রী সাহেবের কে এক নাম্বার আসামি করছে ওরা। তারপরে সেখান থেকে তাকে ঢাকার হাইকোর্ট থেকে তাকে এমপি থাকা অবস্থায় জামিন নিতে হয়েছে এই ওদের জন্য। এখন তো ইয়াদ আলী যখন গোসল করতে যায়, যখন সবাই তো বলে ওরা তো বড় লোক, ওদের ইসে বাথরুমে তো আয়না আছে, শার্ট খুললেই তো ওরা দেখতে পায় সেই কোপের দাগ। তো মনে মনে তো ঠিকই আছে, ঠিক না? আপনারা বোঝেন না এগুলি? আপনারা জানেন না? আজকে আসবে আমাদের কাছে, কালকে যাবে তাদের কাছে, আবার আসবে আমাদের কাছে, আবার যাবে তাদের কাছে। এই হলো তাদের চরিত্রতার, এই হলো তারই। এই ভণ্ডপীর ভণ্ড দরবেশ থেকে আপনারা সাবধানে থাকেন। আপনারা নামাজি মানুষ, আপনারা রোজাদার মানুষ, আপনারা ওইসব ভণ্ডামিতে আপনারা পড়বেন না। আপনাদের প্রিয় নেতা শাহজাহান খান এমপি, তিনি তো সবসময় নামাজ পড়েন, তাই না? আপনারা জানেন না? সবসময় নামাজ পড়েন, বহু আগের থেকে নামাজ পড়েন। তিনি রোজা থাকেন সেটাও জানেন, তাই না? তিনি রোজা ভাঙেন না সবসময়। তারপর তিনি দুইবার হজ করে আসছেন, এটাও মনে হয় আপনারা জানেন। এবং অনেকবার তিনি ওমরা হজ করেছেন। ওনাকে কখনো কোনোদিন বলছে স্টেজে যে আমি হাজি হাজি আমি হজ করে আসছি, বা আলহাজ লাগায় আমি হজ করে আসছি, ওমরা করে আসছি, আমি কি বোরকা খুলছি আসা ইসে পরে সেই পড়ছি তো পড়ছি গরমের মধ্যে, তারপরে বোরকা খুলি না, যেহেতু হজ করে আসছি বোরকা পরছি কেন খুলবো, কষ্ট হলে আমার পড়তো, কষ্ট তো হয়। কিন্তু আমরা তো ওই দেখবেন ইলেকশনের পরে ওই টুপি থাকে কিনা, ওই কালার টুপি, ওই ভণ্ড টুপি, এটা দেখবেন। আপনাদের কাছে বলে গেলাম, আপনাদের কাছে বিচার রইল।
আর একটা কথা বলি আমি, সেটা হলো শিরখাড়ার ব্যাপারে আমার অনেক একটা খুবই একটা নিজের মনের কথা, সেটা হলো আপনারা মৌলভী আসমত আলী খানকে যারা সিনিয়র তারা জানেন, যারা মধ্যম বয়সী তারাও তার সম্বন্ধে ধারণা আছে, বাচ্চারা কম বয়সী তারা হয়তো অনেকে দেখেছে বা তেমন তাদের মনে নাই, কিন্তু তারা হয়তো জানতে পারবে, তার জীবনীও বের হবে অতি শীঘ্র। আমার শ্বশুর মৌলভী আসমত আলী খান, যিনি এই শিরখাড়ায় বিয়ে করেছেন, তার শ্বশুর বাড়ি এই খন্দকার বাড়ি শিরখাড়া, আপনারা তো সবাই জানেন।
হ্যাঁ, মামা শ্বশুর।
তাকে সারা জীবন এই শিরখাড়ার থেকে ভোট বাক্স ভরে দিত আমার শ্বশুরকে, জামাই হিসাবে উপহার দিত। মন্ত্রী সাহেবকেও, মানে এমপি সাহেব যতবার এমপি হয়েছেন প্রত্যেকবার
এই স্কুলটাও খালুজানের দেওয়া।
প্রত্যেকবার মন্ত্রী সাহেবকে তারা ভাগ্নে হিসাবে তারা শিরখাড়ার লোকরা বাক্স ভরে ভোট দিত, তাই না? এবং আপনাদের ভোটেই সেইবার থার্ড হয়েছে, আটবার তো এমপি হয়েছে, সবাই ভোটে বাংলাদেশে থার্ড হয়েছে। আমি বিশ্বাস করি আসিফ খান মৌলভী আসমত আলী খানের নাতি, আমি বিশ্বাস করি আসিফ খান শাহজাহান খানের সন্তান, আমি বিশ্বাস করি যে আপনারা সেইভাবে আত্মীয় হিসেবে আপনাদের শিরখাড়ার আত্মীয়, আপনাদের শিরখাড়ার অন্তরের সেই আত্মার টানে আপনারা আসিফ খানকেও ভোট বাক্স ভরে অবশ্যই উপহার দিবেন, এটা আমার বিশ্বাস। আমার আরো আত্মীয় আছে শিরখাড়ায়, তাও আমি একটা বলি, যেমন আমার মার আমার শাশুড়ির মামা বাড়ি শ্রীনদী
আলম আলম মিরাকান্দি।
আলমমিরাকান্দি, যার নামে ওই রাস্তাটা হয়েছে আলমমিরাকান্দি, ওই বাড়িতে আমি অনেক গেছি, মুক্তিযুদ্ধের সময় আমরা যখন পালাইতে গেছি ওই বাড়িতেও আমরা ছিলাম। আমিনউদ্দিন মীর, আপনারা জানেন মনে হয় তার নাম, তাই না? তিনি আমার নানা, বুঝছেন, আমার আম্মার আমার শাশুড়ির আপন মামা। তো এখানেও তো আমাদের অধিকার আছে, এখানে রক্ত সম্পর্ক আছে না আমাদের শিরখাড়ায়। আমাদের বোন এই যে মাহমুদ আক্তার কণা, দাঁড়া, এই যে মন্ত্রী সাহেবের আপন খালাতো বোন, আমার আপন খালাতো বোন, আমার ছোট খালার বড় মেয়ে, আপনারা মাহমুদ আক্তার কণাকে হয়তো জানেন, তাকেও আমরা বিয়ে দিচ্ছি এই শিরখাড়ায়, শিরখাড়ার পুত্রবধূ। আর কত দেখবে, অনেক আছে। তারপরে আমিনুদ্দিন মীর সাহেব যে আমার নানা, তার ছেলে মেয়েদের, হ্যাঁ তার ছেলে মেয়েদের সবার বিয়ে হয়েছে শিরখাড়ায়, সব আত্মীয় স্বজন।
কালুদা কালুদা বিয়া করছে গুনছি।
আসিফ খানের চার নাম্বার চাচা যিনি বর্তমানে উপজেলার চেয়ারম্যান, তার শ্বশুরবাড়িও শিরখাড়া। আর কতবার বলবো, আর কত কিছু বলবো, আর কত পরিচয় দিব। আমি মনে করি এখানে প্রত্যেকটাই আমাদের আত্মীয়, প্রত্যেকের উপরে আমাদের অধিকার আছে, আমাদের দাবি আছে, তাই না?
পিছনে আছে আমাদের তাওই
ও পিছনে আছে আমার তাওই
মামাতো ভাই শ্বশুর অত আলাদা,
লতিফ হালাদার, উনিও আমার মামাতো ভাইয়ের শ্বশুর।
মামাতো ভাই শ্বশুর।
এখন খুঁজতে গেলে আপনারা কেউ আত্মীয় বাইরে যাবেন না, সবাই আমার আত্মীয় হন। যেখানে আমরা উপস্থিত আছি এই স্কুলটাও মৌলভী আসমত আলী খান আমার শ্বশুর আসিফ খানের দাদা, তার হাতে করা।
দুইটা স্কুল একই গ্রামে, একই ওয়ার্ডে দুইটা
এক ওয়ার্ডেই দুইটা। উনি যতগুলি প্রাইমারি স্কুল করে গেছেন, এত স্কুল বাংলাদেশে মনে হয় কোথাও কেউ করে যেতে পারে নাই। ওনার সময় উনি এত প্রাইমারি স্কুল করে গেছিলেন। ওনার মতো মানুষ, আপনি আমার শ্বশুরের মতো মানুষ যারা সিনিয়র আছেন তারা জানেন, জানেন না কত ভালো মানুষ ছিলেন, কত নামাজি মানে ধার্মিক মানুষ ছিলেন, কত দানশীল ছিলেন, কত রকম এত সহজ সরল ভালো, এত ব্রড মাইন্ডের, এত ত্যাগী মানুষ। এরকম মানুষ কিন্তু জীবনে কম দেখা গেছে। আমার জীবনে আমি দুইজন, আমার দেখা পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, আমার জীবনের দুজন শ্রেষ্ঠ মানুষ, একজন হলো আমার বাবা সৈয়দ গোলাম কিবরিয়া, আরেকজন হলেন এই মৌলভী আসমত আলী খান। আমি আমার শ্বশুরের যতটা সেবা করতে পারছি, উনি কিন্তু আমার আপন খালু, বুঝছেন? আবার আরেকটাও আছে, আমার তো শ্বশুর আপন খালু, আরেকটা আছে একটু জটিলতা, আপনারা বুঝে নেবেন। সেটা হলো আমার দাদির বাবা হলো মানে হ্যাঁ শাহজাহান খানের চাচা, মানে আমার শ্বশুরের আপন ভাই শরাফত আলী খান।
শাহজাহান খানের চাচা।
যারা সিনিয়র তারা মনে হয় তার নাম শুনছেন। শরাফত আলী খান আমার শ্বশুরের সবচেয়ে বড় ভাই ছিলেন, তিনি আমার আব্বার নানা। তো সেই দিক দিয়ে কিন্তু মাদারীপুরে আমার রক্তের সম্পর্ক, আমার মার নানা বাড়ির রক্তের সম্পর্ক, আমার দাদির নানা বাড়ির রক্ত, আমাদের মাদারপুর ভরা আমাদের আত্মীয় স্বজন রক্ত বন্ধন। তা আমি আপনাকে বলবো, আমি আপনাকে যে আরেকটা কথা বলবো, সেটা হইল আমার শ্বশুর, বুঝছেন, এক ভাগ তার ইনকামের, তার প্রতিদিন আয়ের কোটির টাকা, এক ভাগ দান, এক ভাগ রাজনীতি, এক ভাগ সংসার, এইভাবে উনি খরচ করতেন। আমি চুয়াত্তরের দুর্ভিক্ষের সময় মাদারপুর আসছি। আমরা প্রতি বছর পরীক্ষা শেষে বেড়াতে আসতাম, কারণ আমার খালাবাড়ি আরও এই কণারাও থাকতো, মানে মাহমুদ আক্তার কণা, ওরাও মাদারপুর থাকতো। আমার শ্বশুর বাড়ি, আমার মানে সেজো খালা, আমার আমার শাশুড়ি, আমার মেজো খালা রশিদ মোল্লা সাহেব, তারও শ্বশুর বাড়ি, না তার ইসুপুরে, সরি, তারও মাদারপুর শ্বশুর বাড়ি। যাই হোক, মেজো খালা রশিদুল সাহেব, সিনিয়ররা চিনবেন রশিদ মোল্লা। তো উনি এই তিন খালা আমরা বেড়াতে আসতাম। আমরা দেখেছি যে আমাদের খালারা কত দান করতেন। ছোটবেলা আমার মাকে দেখেছি কি পরিমাণ মানুষকে দান করতেন, খাওয়াতেন। আর যখন আমি আসছি চুয়াত্তরে, আমরা পরীক্ষা শেষে ডিসেম্বরে, প্রতি ডিসেম্বরে আমরা মাদারীপুর আসতাম, ওইখান থেকে আমার বাপের বাড়ি গৌরনদী নাটোর সৈয়দ বাড়ি, সেখানে যাইতাম। আবার সে মাদারীপুর আসতাম, ওইখান থেকে আবার নানা বাড়ি মালিকগ্রাম মিয়া বাড়ি ভাঙ্গা, সেখানে যেতাম, আবার আসতাম, তারপর ওইখান থেকে ঢাকায় চলে যেতাম। প্রতিবার পরীক্ষা শেষে আমাদের আম্মা আমাদের বেড়াইতে নিয়ে আসতো, আমরা দেখতাম, অনেক বেড়াইছি, তখন অনেক দেখছি। তখন দেখছি চুয়াত্তরের দুর্ভিক্ষে কিভাবে আমার শাশুড়ি প্রতিদিন, আমার শ্বশুর কিভাবে মানুষকে সারা দিন রাত রান্না করে, সারাদিন রাত মানুষকে, গরিব মানুষ, অভাবী মানুষ, তখন মাদারীপুরের মানুষ অনেক দুঃখী ছিল, অনেক দরিদ্র সীমার নিচে ছিল, প্রচুর দারিদ্রতা ছিল। এখন এখানে যেমন ইটালির মোড় আছে, এখানে সারা মাদারীপুরের মানুষ সব ইটালিতে থাকে, বেশিরভাগ বিভিন্ন উন্নত বিশ্বে থাকে, প্রচুর রাজস্ব আয় আসতেছে, প্রচুর ইনকাম। মাদারীপুর সারা বাংলাদেশের মধ্যে এখন সবচেয়ে ধনী জেলাদের মধ্যে একটা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কিন্তু তখন খুবই দরিদ্র ছিল। সারাদিন আমার শ্বশুর খাওয়াইতেন, সারাদিন। আর আমার শাশুড়িকে আমি ছোটবেলা থেকে দেখছি, অনেক বেড়াতে আসছি, দেখতাম লম্বা এরকম টেবিল, দুই পাশে বেঞ্চ, এই পাশে বেঞ্চ পাতানো, এই পাশে বেঞ্চ পাতানো, একটা ডাইনিং এর প্রায় পুরোটাই ছিল এরকম লম্বা টেবিল আলা।
একটা টেবিল আর টেবিলে
সারাদিন ভাত, তরকারি, ডাল, অনেক সময় বড় কড়াইতে দুধ জাল দিয়েও রাখতেন। এমন ছিল না যে তার ছেলে মেয়েদেরই খালি দুধ খাওয়াইছে, না, ওই ছেলেমেয়েরা যারা আসতো, যত লোকের আসতো, সবাই যেটা দিয়ে খাইতো, তারাও দুধ ভাত। এরকম বড় থালা গুড় থাকতো না আগে, গুড় রেখে দিত, কড়াইতে দুধ জাল দিয়ে ভাত খেয়ে অনেকে দুধ ভাতও খেয়ে চলে যেত, কোনোদিন কেউ জিজ্ঞেসও করতো না। এরা সাত ভাই চার বোনের সাথে আত্মীয় স্বজন, এলাকার লোকজন, নেতারা তার বাসায় প্রচুর জায়গির থাকতো, সবে তার বাসায় জায়গির থেকে থেকে অনেকে অনেক বড়, এমনকি সচিব পর্যন্ত তার বাসা থেকে হয়েছে।
নাম কোন চেয়ারম্যান ছিল, অত ইউনিয়নের চেয়ারম্যান ছিল আপনার, ইউনিয়নের চেয়ারম্যান ছিল না আপনার তা ওই হুয়া যান হাফেজ নুরুল হক সাহেব আপনার আপনার তা ওই।
হুম হ্যাঁ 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 আমার তাই হাফেজ সাহেব নুরুল হক হাফেজ সাহেব, উনিও কিন্তু এখনো বাচ্চা আছেন, উনিও কিন্তু এই ইউনিয়নের চেয়ারম্যান ছিলেন, জানেন তো। যাই হোক, এগুলি দেখছি আমি। আবার আমি একটা কথা বলি আমার শ্বশুরের, সেটা হলো ওনার দু একটা কথা বলে আমি শেষ করব। কেন জানেন ওনার কথা কেন বলি? আপনারা তো শাজাহান খান সম্বন্ধে বলার কিছু নাই, উন্নয়ন সম্বন্ধে বলার কিছু নাই। শেখ হাসিনার উন্নয়ন আপনারা সবাই জানেন, সোনার বাংলা গড়ার বঙ্গবন্ধু স্বপ্নের মানে বাংলাদেশ, সোনার বাংলাদেশ উনি গড়েছেন, স্মার্ট বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছেন, চেষ্টা করছেন, তৈরি করবেন। সেটার সঙ্গে আসিফ খান আছে, আসিফ খানের স্বপ্ন স্মার্ট বাংলাদেশ গড়ার, আপনাদের পাশে থাকার, ওই জন্য আনারস মার্কে আপনারা ভোট দিবেন। আর একটা কথা বলি, আমার শ্বশুরকে আমরা যদি খাবার দিছি টেবিলে, আমাদের আবার ইচ্ছে ছিল গরম খাবার খাইতো আমার শ্বশুর, আমরা তাড়াতাড়ি গরম খাবারটা দাঁড়াই থেকে নিজে বাইরে খাওয়াইতো, তার পাশে না দাঁড়াইলে সে মাইন্ড করতো, সে ভদ্রতা মনে করতো এটা যে পাশে দাঁড়ায় দাঁড়িয়ে তাকে উঠে দিতে হবে, করতে হবে। আমরা তাকে খাবার দিতে গেছি, আচ্ছা আচ্ছা কথা বললো না একটু, তখন তার প্লেটে খাবার নিছে, হয়তো মাছটা নিছে বা তরকারিটা নিছে, খাইতেছে, একটু ভাত মাখছে, ভিক্ষুক আসছে, ভিক্ষুক আসলেই তাদের ভাত দিতে হইতো সবসময়। উনি টাকা পয়সা দিতেন, তারপর ভাত দিতে হতো আমাদের। ভিক্ষুক আমার ওই যে কালুদার ওয়াইফ রুমি, মানে আমার যা সবসময় বলতো কি, ভাবি জানেন এই মাদারীপুরের সব খরাতি আমার শ্বশুর পালে, এরকম করে বলতো। যাই হোক উনি আসছে, খাবারটা আমার শ্বশুর, মা যাও ওর জন্য খাবার নিয়ে আসো। তা আমরা যাবো রান্নাঘরে, ভাত বাড়বো, প্লেট ধুবো, ভাত বাড়বো, তরকারি সময় লাগবে না। আইসা দেখি কি তার প্লেটে যেটুকু মাছ তরকারি যেটা নিছে, মাছ মাংস যেটুকু মাখে নাই ওইটুকু অলরেডি ওর প্লেটে ঢাইলেও দিছে। তার আর তরকারি আছে কিনা, সকালে তো উনি কোর্টে যেত, ওনার জন্য তরকারি রান্না করা হইতো, হয়তো দেখা গেল পুরোটাই সে ভিক্ষুককে দিয়ে দিছে। এই ছিল তার অবস্থা। আর একটা কথা বলি, একদিন আমি, আমরা তো জয়েন্ট ফ্যামিলি একসাথে থাকতাম, একসঙ্গে সব কাজের মেয়ে ঘর ঝাড়ু দিতে মুছতে আসছে, আমার শ্বশুর বলে ঝাড়ু দিতে মুছতে আসছে, আমার যা মানে বাচ্চু খান পাঁচ নাম্বার এসে ওয়াইফ রিনা, মানে জ্যোতি আসছে, মানে কি আজকে জ্যোতির মা রিনা বলছে কি জ্যোতি যে ভাবি আপনি একটু যান, আমার শ্বশুরের সামনে এসে ভয় কেউ আসতো না। আমি কিন্তু আমার শ্বশুর তো আমার আপন খালু, আমার ভয় কিসের, আমাকে অনেক আদর করতেন, নিজের সন্তানের মতো দেখতেন। আমি তার সাথে সেহরি খাওয়া, ইফতারি করা, খাবার খাওয়া এগুলো প্রায় তার সঙ্গে খাইতাম। শুধু কোর্টে যাওয়ার সময় তখন তো সে একা খাবে, তখন আর খাইতাম না। কিন্তু দুপুরে আমার যাদের সাথে যখন খাইতাম খাইতাম, নাইলে এরকম গোসল করে সবাই একসঙ্গে ঘর মুছে খাওয়াইতে হইতো। কিন্তু আমার শ্বশুর ঝাড়ু দিতেও দিবে না। কেন দিবে না জানেন? ড্রয়িং রুমের ওই যে মানুষের পায়ের ধুলা। আমি গেছি আমার ওই কাজের মেয়েটারে নিয়ে, আমি বলছি কি, যারা বসেছিলেন অনেক মুরব্বী, বলছি চাচা আপনারা একটু এই ডাইনিং রুমে আসেন, আমি ফ্যান ছেড়ে দিই, এখানে বসেন, আমি একটু ওকে দিয়ে ঘরটা ঝাড়ু দেওয়া ঘরটা মুছে নিয়ে আবার এসে বসবেন। এটা আমার শ্বশুর শুনছে, আমাকে ডাকছে, মা আসো। আমি বলছি জি খালুজান। বলে কি তুমি কি ধুলাবালিতে বিরক্ত হও? আমি তো না তো খালুজান, জি না, কিন্তু প্রতিদিন তো ঝাড়ু দিতে হবে, বুঝছেন না, মুছতে তো হবে, প্রতিদিন ধুলাবালি তো জমায় রাখা যাবে না। কিন্তু উনি আমাকে বললেন, মা তুমি কি বিরক্ত হও? আমি বলছি জি না খালুজান। বলে তুমি কোনোদিন বিরক্ত হবে না, মানুষের পায়ের ধুলা সোনার চেয়ে দামি। আমি সেটা সারা জীবন মনে রাখি যে মানুষের পায়ের ধুলা সোনার চেয়ে দামি। আমার কাছে কখনো কখনো মনে হয় যে হীরার চেয়েও দামি। তা আমি আমি এটা বিশ্বাস করি। আমার শ্বশুর বলছেন অনেক বড় লোক আছে, অনেক ডক্টরেট আছে, অনেক কোটি কোটি হাজার কোটির মালিক আছে, তাদের বাসায় মানুষের পায়ের ধুলা পড়ে না, একটা মানুষের হয়তো অনেক সময় পায়ের ধুলা পড়ে না। আর আমার বাসায় আল্লাহর রহমতে কার্পেট নাই, আমার বাসা যেই কয়তলা থাকুক সব তলায় খাবার আছে, আমার তলায় সব তলার থেকে মানুষ খাইতে পারে, আমার তা বাসায় সব তলার থেকে মানুষ আসে। ওরা বলে বিল্ডিংয়ে নিয়ে কথা বলে, প্রত্যেক তলায় সেবা হয়, প্রত্যেক তলায় খাওয়া দাওয়া হয়, প্রত্যেক তলায় সমস্যার সমাধান নেওয়ার চেষ্টা করা হয়। তা আর কি, কত দিক দিয়ে আমাদের ছোট করার চেষ্টা করবে, কত দিক দিয়ে মিথ্যা বলার চেষ্টা করবে, কত দিক দিয়ে বানোয়াট বানোয়াট অকথ্য বাজে কথা, নোংরা কথা বলার চেষ্টা করে। আমরা একটা বাজে কথা বলি না, আমরা খালি বলি যে যে উপকারের উপকার স্বীকার করে তাকে কৃতজ্ঞ বলে, আল্লাহ তাদের পছন্দ করে, তাই না? আপনারা তো সবাই শাজাহান খানকে ভালোবাসেন, শাজাহান খানকে আপনারা ভোট দেন, সে কৃতজ্ঞ কৃতজ্ঞতা বলে শাজাহান খানও আপনাদের পাশে থাকে, তাই না? আবার সেই কৃতজ্ঞ, আমরা আবার কৃতজ্ঞ থাকেন, আপনারা আবার আমরা যখনই ভোট চাইতে আসি, আমরা যাদের কথা বলি আপনারা বিবেচনা করে এই শাজাহান খান এমপি সহ তার কথা মতো বারবার উপজেলাও দিয়েছেন, তাই না? যাই হোক, এটা হলো কৃতজ্ঞ, তাই না? সবাই সবার উপকারকে স্বীকার করে। আর অকৃতজ্ঞ হলো যে কৃতজ্ঞ লোক কৃতজ্ঞতার স্বীকার যায় না, অকৃতজ্ঞ, বুঝছেন? এটা তো খারাপ। আর কৃতজ্ঞ কি জানেন? যে উপকারীর অপকার করে, ক্ষতি করে, সে হলো কৃতজ্ঞ। তাহলে পাভেলুর শফিক খান হলো কৃতজ্ঞ। আপনারা মনে রাখবেন, ও কৃতজ্ঞ, কৃতজ্ঞ, কৃতজ্ঞ। আর বিচার আপনারা করে দেবেন ভোটের মাধ্যমে আট তারিখে। আপনারা আনারস মার্কায় আট তারিখে সারাদিন আনারস মার্কায় ভোট দিন, এটা মনে রাখবেন। এখানে যারা আসছেন মা বোনেরা, তাদের কাছে বলে যাই, আপনারা সকাল সকালে ভোটটা দিয়ে আসবেন, আপনারা নাস্তা খেয়ে ভোটটা দিতে যাবেন। আপনারা দয়া করে দুপুরে রান্না, দুপুরে গোসল, দুপুরে নামাজ এর জন্য চেষ্টা করবেন না। দয়া করে আমি একটা সন্তানের মা হয়ে, আপনারা যারা সন্তানের পিতা আছেন, যারা মা আছেন, তাদেরকে আমি আকুল আবেদন করছি, আমি বিনয়ের সঙ্গে, আমি আমার ছেলে প্রথম নির্বাচনে একটা ভোট চাই, আমি শুধু একটা না, আপনারা অনেক ভোটের মালিক, আপনারা সবাই মিলে আনারস মার্কায় আটই মে সেইভাবে ভোট দিবেন। আমি কিন্তু সব সেন্টারের কথা মনে রাখবো, কে কোন সেন্টারে কত পায়। আমি শাজাহান খান এমপিটাও মনে রাখি, দেখে এইবার আমি আরো ভালো করে মনে রাখবো, কারণ আমার চল্লিশ বছরের বেশি অভিজ্ঞতা। ছিয়াশি থেকে এমপি শাজাহান খান এমপি হচ্ছেন, তারপর থেকে আমি এমপি ওয়াইফ, তাই না? আমি সেই থেকে আমি নির্বাচন বুঝি, আমি বুঝি কে কোন কি করে, আমার কানে যায় কার কি মানসিকতা, কে কি উপরে ভিতরে কে কিরকম কাজ করে, কার কি কে কেমন বলে, সামনে বলে পিছে বলে, সব খবর আমার, আমার রাডারের মতো আমার সব কিছু আমার ধরা পড়ে। আমি তিনবার বা দুইবার তো পুরা টাইমে মন্ত্রীর ওয়াইফ, তাই না? আমার কাছে গেছে, কাউকে কি আমি ফিরাইছি বলেন? আমি যেটা পারি এসপি, ডিসি, ওসি, আমি যেটা পারি এসিল্যান্ড, আমি যেটা পারি এটিও, টিও, ইউএনও, ডাক্তার, যা কিছু আছে সব ব্যাপারে আমি চেষ্টা করি এবং একশো ভাগের মধ্যে নিরানব্বই ভাগ আমি সফল হই সেই চেষ্টায়। আমি সেটা শাজাহান খান এমপির কাছে তাকে জ্বালাতন করি না, তাকে বিরক্ত করি না, তার ঝামেলা কমানোর জন্য আমি তার পাশে সবসময় ছিলাম। থাকতে থাকতে আমি কেমনে যেন মিশে গেছি আপনাদের সঙ্গে অনেক আগেই। আমি কখনো বিরক্ত হই নাই, হয়েছি আমি কখনো রাগ করি নাই, খারাপ ব্যবহার করি নাই, কখনো কাউকে ফিরাই দেই নাই। যখন যে মানুষ আসছে তাদের চিকিৎসা, তাদের লেখাপড়া, তাদের বিয়ে শাদী, তাদের যে কোনো সমস্যা আমি মন প্রাণ দিয়ে চেষ্টা করছি। যে সব কাজ সফল হয় না, সব কাজ তো কেউ একা পারে না।
হিন্দুদের আপনার হিন্দুদের ঘরে রাখিয়া মানে বিয়ে দিছে।
এবং হিন্দু যারা আছেন তারা আপনারা তো জানেন শাজাহান খান এমপি কিভাবে ডাক্তার রণজিৎ সাহার ফ্যামিলিকে উদ্ধার করেছেন, জানেন আপনারা? তাদের ফ্যামিলিকে ছয় মাস আমাদের ঘরে রাখা হয়েছে। কিভাবে এমপি সাহেব উদ্ধার করে সেই মেয়েকে আমি বছরের পর বছর বাসায় রেখে সেই মেয়েকে আমি বিয়ে দিছি শিকারপুরে। সেই জামাই বাড়ি আমি দুইবার গিয়ে বিয়ে ঠিক করে বিয়ে দিছি। আমার হাতের এরকম বালা না, এরকম মোটা মোটা বালা আমি উপহার দিছি, বিয়ের সব খরচ আমি দিছি, সমস্ত ই আমি করছি অ্যারেঞ্জ। আমার সাথে যে বীর মুক্তিযোদ্ধা শাহজাহান ভাবি ভাবি ছিলেন, আমার সাথে আরো অনেকেই ছিল, আমার সাথে ওই কালু খার ওয়াইফ ওবায়দুর রহমান কালু খানের ওয়াইফ রুমি ছিল। আমরা সবাই মিলে আমাদের টোটাল ফ্যামিলি সেদিন ওর পাশে থেকে আমরা সেই মেয়ের বিয়ে দেওয়া, সব কিছু করা, মেয়েকে চাকরি দেওয়া, মেয়ের জামাইকে এই যে সচ্ছলভাবে লাখ লাখ টাকা ইনকাম করতেছে, সুখী পরিবার, এগুলি সব আমরা করি। আমরা কখনো অন্যায় করি না। কালকে কোনো এক চেয়ারম্যানকে আমি রাত্র দেড়টার সময় আমাকে ফোন করছে, আমি নাম বলবো না, তাকে আমি ধমক দিছি যে তুই চেয়ারম্যান হইছিস, তুই রক্ষক হয়ে ভক্ষক হস, তুই হিন্দু পাড়ায় গিয়ে থ্রেট দেস, তোর এত বড় সাহস, একটা হিন্দু যদি বাংলাদেশ থেকে আমার মাদারীপুর থেকে ইন্ডিয়া চলে যায় তোকে আমি ছাড়বো না, তোকে আমি দেখে নিব। আমি এইভাবে ধমক দিছি। কারণ হিন্দুরা আপনারা মায়ের কোলের মতো থাকেন, থাকেন না? শাহজাহান খানের একটা হিন্দুরা আপনারা বলতে পারবেন না যে আপনাদের কোনো কষ্ট, কোনো সমস্যা, আমরা পাশে থাকি না। যাই হোক, আমার আবার আরো প্রোগ্রাম আছে, আপনার খুব বলতে ইচ্ছা করছিল, কারণ এতগুলো সিনিয়র মানুষ, এতগুলো টুপিওয়ালা মানুষ দেখে আমার মন আরো চাচ্ছিল কিছু বলার, কিন্তু আমি এত কিছু আর বলতে চাচ্ছি না, কারণ আমারও একটা প্রোগ্রাম ধরতে হবে, আর অন্যদের কথাও শুনবেন। আমি আর একটা কথা বলি খালি, সেটা হলো আসিফ খান, সে চায় তার দাদার মতো মৌলভী আসমলের আসমত আলী খান হইতে। আমি বিশ্বাস করি ওনার মতো পবিত্র মানুষ হওয়ার ইচ্ছা, আপনারা যদি দোয়া করেন, ওনার আমার শ্বশুরের মতো আল্লাহর মতো অনেক ধৈর্য হয়েছে, অনেক সহ্য হয়েছে, অনেক বড় আল্লাহর মতে সে ত্যাগী হয়েছে, সে ভোগী হয় নাই, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। সে তার সামনে অবশ্য বলতে গেলে সে আমাকে বলে, মা আমার তোমার আমার প্রশংসা দরকার নেই, আল্লাহ তো দেখে সব। সে তিরিশটা রোজা থাকে, এইবার রোজা তার ডায়রিয়া হয়েছে প্রচণ্ড, সে রোজা ভাঙে নাই। সে হইতে চায় মৌলভী আসমত আলী খান, আপনারা দোয়া করবেন সে যেন মৌলভী আসমত আলী খানের মতোই ওরকম পবিত্র মানুষ, ওরকম ভালো মানুষ সে হইতে পারে। সে আবার দাদার মতো, বাবার মতো, নানার মতো, দাদি মহিলা লীগের প্রেসিডেন্ট ছিল, তারও কম তেজ ছিল না। এদের মতো অন্যায় দেখলে আবার তেজও আছে তার। সে কিন্তু এমনি নরম ভদ্র ঠিকই, কিন্তু কোনো অন্যায় দেখলে সে আবার সহ্য করতে পারে না, প্রচণ্ড রকমের প্রতিবাদ করে। যাই হোক, আমি আজকে আপনাদের কাছে একটা এমপি সাহেবও কিন্তু ওকে আব্বাই ডাকে, বুঝছেন? শাহজাহান খান এমপি কিন্তু আসিফুর রহমান খানকে সবসময় আব্বাই ডাকে, ছোটবেলার থেকে আব্বা ডাকতো। একবার খুবই ছোটবেলায় বলে আব্বা আব্বা করে ডাকতেছে, এর মধ্যে আমার শ্বশুর দৌড়ে আসছে, বাবা তুমি আমাকে ডাকো কেন? এখন লজ্জা পেয়ে গেছে, বলে কি না আব্বা এমনি ডাকছি, আসলে তো ওকে ডাকছি, এখনো বলে সেই কথাটা, এবং সে সবসময় আব্বাই ডাকে। তা আপনারা দোয়া করবেন সে জানে আমাদের আব্বাই হতে পারে, সে জানে মৌলভী আসমত আলী খানি তার তার মতো হতে পারে, সে যেন সৈয়দ গোলাম কিবরিয়া আমার বাবা মৌলভী আসমত আলী খান সম্বন্ধে তো আপনারা জানেন। আমার বাবাও আমার বাবাও কিন্তু কম ছিলেন না, বরিশাল বিএম কলেজের ভিপি ছিলেন, ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিলেন, ভাষা আন্দোলন করে বারবার জেল খেটেছেন। দক্ষিণ বাংলার ভাষা আন্দোলন আমার আব্বার নেতৃত্বে হয়েছে, সে আহ্বায়ক ছিলেন তখন। যাক, আমার দাদা ছিলেন অনেক শিক্ষিত, অনেক বড় অফিসার, তার প্রমোশন হয় নাই আমার আব্বার কারণে, বাংলা ভাষা রাষ্ট্র চাই। আর আমি বেশি বলবো না। সে একুশে পদক শেখ হাসিনা প্রধানমন্ত্রী তাকে দিয়ে সম্মানিত করেছেন মরণোত্তর। আমার শ্বশুরকে স্বাধীনতা পদক, সবচেয়ে সম্মানজনক পদক দুইটা আমার বাবা আর আমার শ্বশুর পাইছে। তাদের রক্ত আছে আসিফ খানের শিরায় ধমনীতে। তা আমি বিশ্বাস করি এই রক্ত খারাপ হবে না, এই পবিত্র রক্ত আল্লাহর রহমতে আপনাদের পাশে থাকবে, আপনাদের সেবা করবে, আপনাদের দুঃখে সুখে সে পাশে থাকতে পারবে। সে জন্মের থেকে শিখে আসছে কিভাবে মানুষের কাছে থাকতে হয়, কিভাবে মানুষের ভালোবাসা পাইতে হয়, কিভাবে মানুষকে ভালোবাসতে হয়। তা আমি আজকে শুধু এই আনারস মার্কার কথা আবারও বলে যাই। আনারস কিন্তু খুবই সুস্বাদু, খুবই রসালো, খুবই সুলভ, মানে সস্তা এক হিসাবে। ফলের মধ্যে কিন্তু এটা অত দামি ফলও না, সহজলভ্য ফল, যাতে সবাই খাইতে পারে, গরিব দুঃখী ভালো মন্দ বড়লোক সবাই খাইতে পারে এটা, তাই না? এটা কিন্তু অনেক উপকারী, জ্বরের উপকার, সব কিছুর উপকার, মুখ রোচক, রুচি বাড়ে। তা আপনারা এই রসালো ফল দেখে এই মিষ্টি মধুর রসে আপনাদের আপনাদের যেমন মন ভরে যাবে, আপনারাও সেই একটা একটা করে আনারস মার্কায় ভোট দিবেন এবং যাদের ক্ষমতা আছে বেশি ভোট দেওয়ার, সেই ভোট আপনারা কামাই করে দিবেন। এই কামনায়, এই প্রত্যাশায় আরেকবার আনারস মার্কায় আসিফ খানের জন্য ভোট চেয়ে আমি আমার সন্তানের প্রথম নির্বাচনে আপনাদেরকে বিনয়ের সাথে ভোট চেয়ে আমি বিদায় নিচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আমি চলে যাচ্ছি।